আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি সরলরেখা অধ্যায় থেকে আসা কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এইটা সমাধান করে দেব। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। দেখো এই প্রশ্ন হচ্ছে একটা চিত্র দেওয়া আছে, এর আলোকে আমাদের প্রশ্নগুলো সমাধান করতে হবে। ক নম্বর প্রশ্ন বলেছে ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো ত্রিভুজ ও এ বি, ও এ বি এইটুকু ক্ষেত্রে হচ্ছে আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে দেখো এখান থেকে কিভাবে ক্ষেত্রফলটি বের করতে পারি। দেখো ওটা হচ্ছে মূল বিন্দু, আর হচ্ছে আমরা কোনোভাবে যদি হচ্ছে এ বিন্দু স্থানাঙ্ক এবং বি বিন্দু স্থানাঙ্ক যদি বের করতে পারি তাহলে কিন্তু ত্রিভুজ ও এ বির ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে দেখো হচ্ছে এই বিসি রেখার সমীকরণ দেওয়া আছে এইটা, এই সমীকরণটিকে দেখো এক্স অক্ষকে এ বিন্দুতে ছেদ করতেছে এবং ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করতেছে। তাহলে দেখো এই সমীকরণ যেটা দেওয়া আছে এইটা লিখি three X minus four Y equal হচ্ছে এইট। সো এই সমীকরণকে হচ্ছে এক্স অক্ষকে কত বিন্দু ছেদ করে এবং ওয়াই অক্ষকে কত বিন্দু ছেদ করে সেটা বের করার ফর্মুলা এভাবে আমরা কনভার্ট করব। মানে এই সমীকরণকে এভাবে কনভার্ট করবো, অর্থাৎ এ মিনস হচ্ছে এক্স অক্ষকে কত বিন্দু ছেদ করতেছে, ওয়াই হচ্ছে বি বিন্দু, মানে বি হচ্ছে হলো ওয়াই অক্ষকে কত বিন্দু ছেদ করতেছে। তাহলে এরকম ফরম্যাটে বানানোর নিয়ম কি হচ্ছে, দেখো ডান পাশে আমাদের কি আনতে হবে, ওয়ান আনতে হবে। সো এই সমীকরণ ডান পাশে ওয়ান কিভাবে আনবো, উভয় পাশে যদি আমরা হচ্ছে এইট দ্বারা ভাগ করি তাহলে আমরা ডান পক্ষে ওয়ান পাবো। তাহলে দেখো এই পাশে আমাদের এইট দ্বারা ভাগ হয়ে যাবে, আর এই পাশেও এবং এই পাশেও এইট দ্বারা ভাগ হবে। তাহলে দেখো হচ্ছে এটা হচ্ছে আমাদের জাস্ট এক্সকে আলাদা করে রাখবো, সেহেতু হচ্ছে নিচে যদি পাঠিয়ে দেয় তাহলে এইটার নিচে থ্রি চলে আসবে, এবং এখানে হচ্ছে হলো এখানে হচ্ছে আমরা প্লাস আছে প্লাস নাও, এবং এইট হচ্ছে আর আর হচ্ছে ফোর দ্বারা এইটকে কাটলে টু হবে, টু হবে, তাহলে নিচে মাইনাস টু হবে, এই মাইনাসটা এখানে দিলাম, আর এখানে দেখো ওয়ান হলো। তার মানে কি বুঝলে এরকম ফর্মুলা চলে আসছে। তাহলে এক্স অক্ষকে হচ্ছে দেখো এক্স অক্ষকে এইট ডিভাইডেড থ্রি বিন্দুতে সেট করে এবং ওয়াই অক্ষকে minus minus two minus two বিন্দুতে হচ্ছে ওয়াই অক্ষকে সেট করে। তাহলে দেখো এইটুকুর ক্ষেত্রফল তাহলে কিভাবে বের করতে পারি, দেখো আমি জাস্ট এইটুকু অঙ্কন করতেছি, দেখো এটা হচ্ছে ও বিন্দু, ও বিন্দু মেন্স কি, ও বিন্দুটা হচ্ছে, ও বিন্দুটা হচ্ছে মূল বিন্দু জিরো কমা জিরো, আর এবার এ বিন্দু হচ্ছে এ বিন্দু, এই বিন্দুকে হচ্ছে সমীকরণটি এক্স অক্ষকে সেট করছে, তাহলে এক্স অক্ষকে সেট করলে সেট বিন্দু হচ্ছে এটা এইট ডিভাইডেড থ্রি, আর এক্স অক্ষকে সেট করলে আর ওয়াই এর মান হবে জিরো। আবার দেখো এই বি বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, বি বিন্দু দেখো হচ্ছে এই সমীকরণটি ওয়াই অক্ষকে সেট করেছে, আর ওয়াই অক্ষকে সেট করলে এক্স এর মান হচ্ছে জিরো হবে আর ওয়াই এর মান হচ্ছে মাইনাস টু পাইছি। তাহলে আমাদের এই ত্রিভুজের হচ্ছে ও ও এ বি এর ক্ষেত্রফল বের বের করতে হবে। তাহলে যদি বের করি তাহলে দেখো এটা একটা কিন্তু এটা কিন্তু একটা হচ্ছে হলো সম সমকোণ বল সমকোণী ত্রিভুজ হয়েছে, এটা কিন্তু একটা সমকোণ হয়েছে। তাহলে দেখো ভূমি গুণন হচ্ছে উচ্চতা, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল, অতএব ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন ভূমিটা হচ্ছে এইটা হচ্ছে ভূমি, ভূমির দূরত্ব হবে হচ্ছে হলো কোটির ভুজের মানে সমান এইট ডিভাইডেড থ্রি, এইটুকু হচ্ছে ভূমি, আর উচ্চতা হচ্ছে এইটুকু, ও এইটুকু মানে হচ্ছে কোটির মানের সমান, কোটির মান কত মাইনাস টু, কিন্তু হচ্ছে দূরত্বের ক্ষেত্রে প্লাস টু ব্যবহার করতে হবে, পজিটিভ টুটা ব্যবহার করতে হবে। তাহলে তাহলে দেখো এখানে ক্যালকুলেশন যদি করি এই টু আর এই টু কাটা যাচ্ছে, তাহলে ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল হচ্ছে এইট ডিভাইডেড থ্রি বর্গ একক, এইটা হচ্ছে অ্যান্সার। এইবার খ নম্বর প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। দেখো খ নম্বর প্রশ্নে বলেছে এরূপ রেখার সমীকরণ নির্ণয় করো যা সি বিন্দুগামী এবং X minus one plus two equal হচ্ছে জিরো রেখার সমান্তরাল, অর্থাৎ এই রেখার সমান্তরাল রেখার হচ্ছে সমীকরণ বের করতে বলেছে যা হচ্ছে সি বিন্দুগামী। সি বিন্দুগামী মানে কি, এই সি বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে, আর এটাকে গমন করলে হচ্ছে আমরা কে এর মান পাবো, আর কে এর মান এখানে বসালে হচ্ছে সমান্তরাল রেখার সমীকরণ পাবো। সো দেখো এইটা সমীকরণ যা যা দিয়ে আছে, এটাকে এক নম্বর সমীকরণ দিয়েছে, এটাকে দুই নাম্বার, এবং গণনার প্রশ্নে যেটা দিয়ে আছে এটাকে আমরা তিন নাম্বার সমীকরণ দিয়েছি। এই রেখার আমাদের সমান্তরাল রেখার সমীকরণ বের করতে বলছে, তাহলে তিন নাম্বার সমীকরণ এর সমান্তরাল রেখার সমীকরণ হবে রেখার সমীকরণ হবে সমান্তরাল রেখার সমীকরণ বের করার নিয়ম হচ্ছে এইটুকু সেম থাকবে, যা সেই ধ্রুবকের জায়গায় প্লাস কে বসবে, X minus Y plus K equal হচ্ছে জিরো। সো হচ্ছে আমরা হচ্ছে কোনোভাবে যদি কে এর মানটা বের করতে পারি তাহলে কিন্তু এই সমান্তরাল রেখার সমীকরণ বের করতে পারবো। এখন বলছে এই সমান্তরাল রেখার সমীকরণটি সি বিন্দুগামী, তাহলে হচ্ছে যা সি বিন্দুগামী, সি। সো আমরা যদি কোনোভাবে সির মানটা, সি বিন্দুর স্থানাঙ্ক যদি বের করতে পারি, তাহলে কিন্তু এই সমীকরণ কে এর মানটা পাবো, আর কে মানটা এই সমীকরণ বসালে আমরা এই সমীকরণটি পেয়ে যাব। দেখো সি বিন্দুর স্থানাঙ্ক কিভাবে পাবো, দেখো এই সমীকরণ আর এই সমীকরণ দুইটাকে যদি সমাধান করি তাহলে কিন্তু আমরা এই ছেদ বিন্দুটা হচ্ছে সি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে যাব। তাহলে এক নাম্বার সমীকরণ ও দুই নং সমীকরণ সমাধান করি। যদি এই four x minus three y plus হচ্ছে টুয়েলভ ইকুয়াল জিরো, আর এটা হচ্ছে three x minus four y minus eight হচ্ছে জিরো, এই দুইটা সমীকরণ যদি সমাধান করো তাহলে তোমরা হচ্ছে এক্স এর মান পাবে হচ্ছে এক্স এর মান পাবে হচ্ছে মাইনাস সেভেন্টি টু ডিভাইডেড হচ্ছে সেভেন, আর ওয়াই এর মানটা পাবে হচ্ছে minus sixty eight divided seven. আমি আর হচ্ছে এটা সমাধান করে দেখালাম না, তোমরা যে কোনো পদ্ধতি ইউজ করে বের করতে পারো কিংবা ক্যালকুলেটর ইউজ করে বের করতে পারো পারো। তাহলে হচ্ছে সি বিন্দুর এই দুইটা হচ্ছে কি, এই দুইটা হচ্ছে সি বিন্দুর স্থানাঙ্ক। তাহলে সি বিন্দুগামী, তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক কত কত পাইলাম আমরা, minus seventy two divided seven আর হচ্ছে মাইনাস সিক্সটি এইট ডিভাইডেড হচ্ছে সেভেন বিন্দুগামী। তাহলে বিন্দুগামী মিনস কি, এই এই রেখাকে হচ্ছে সিদ্ধ করবে। তাহলে এক্স এর পরিবর্তে এটা আর ওয়াই এর পরিবর্তে এটা বসাও। তাহলে দেখো এক্স এর পরিবর্তে minus seventy two divided seven, আর এখানে মাইনাস মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, ওয়াই এর মান হচ্ছে eighty six divided seven plus k equal হচ্ছে ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে যদি এখানে যদি লসাগু করি তাহলে দেখো হচ্ছে মাইনাস সেভেন্টি টু প্লাস হচ্ছে সিক্সটি ফোর, আর হচ্ছে এটাকে এইভাবে রেখে দাও ইকুয়াল হচ্ছে জিরো। সো কে কে হচ্ছে বাম পাশে রেখে দাও আর এটাকে ডান পাশে পাঠিয়ে দিলে হচ্ছে, আচ্ছা এখানে একটু হিসাব করে নিই। তাহলে দেখো হচ্ছে এখান থেকে এটা ক্যালকুলেশন করলে হবে হচ্ছে হ্যাঁ মাইনাস ফোর আর নিচে হচ্ছে সেভেন প্লাস হচ্ছে কে, অতএব কে এর মান আসতেছে হচ্ছে এটাকে ডান পাশে পাঠিয়ে দাও plus four divided seven. So k এর মান হচ্ছে কে এর মান তিন নং এ বসায়, এই তিন নাম্বার সমীকরণ বসালে আমরা সমান্তর সমান্তর রেখার সমীকরণ বের করতে বের করতে পারো। সরি এটা হচ্ছে আমরা এটাকে আমরা চার নাম্বার সমীকরণ দিতে পারি, যেহেতু তিন নম্বর ওটাকে দিয়েছে। কে এর মান হচ্ছে চার নাম্বার সমীকরণে বসায়, যদি যদি এই চার নাম্বার সমীকরণ বসাই তাহলে আমাদের কিন্তু কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো এক্স মাইনাস ওয়াই কে এর মান কত পাইছি plus four divided seven equal হচ্ছে জিরো। তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো এখানে যদি লসাগু করি তাহলে হচ্ছে seven x minus seven y আর হচ্ছে প্লাস ফোর ইকুয়াল হচ্ছে জিরো, আর আরই গুণ করে দাও, তাহলে অতএব সমীকরণটি হচ্ছে seven x seven seven y plus four equal হচ্ছে ইকুয়াল হচ্ছে জিরো। এইটা হচ্ছে এই প্রশ্নের সমাধান। সো এইবার গ নম্বর প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। দেখো গ নম্বর প্রশ্নে বলেছে দেখাও যে উদ্দীপকের রেখাদ্বয়ের অন্তর্ভুক্ত কোণের সমখণ্ডক দ্বয় পরস্পর লম্ব। অর্থাৎ উদ্দীপকের যেটা দুইটা সমীকরণ দেওয়া আছে এদের অন্তর্ভুক্ত দুইটা সমদ্বিখণ্ডকের সমীকরণ বের করতে হবে। এখান থেকে দেখাতে হবে ওই দুইটা সমীকরণ পরস্পর লম্ব, অর্থাৎ পরস্পর লম্ব হওয়ার শর্ত হচ্ছে দুইটা ঢালদ্বয়ের গুণফল হচ্ছে মাইনাস ওয়ান। যদি মাইনাস ওয়ান হয় তাহলে হচ্ছে আমাদের প্রমাণটা চলে আসবে। তাহলে এখন গ নম্বর প্রশ্নটি সমাধান করে দিয়ে দেখো, উদ্দীপকে এই সমীকরণ আর এই সমীকরণ দুইটা সমীকরণ দেওয়া আছে, এটাকে এক নম্বর সমীকরণ দিয়েছে, এটাকে দুই নম্বর সমীকরণ দিয়েছি। তাহলে এক নম্বর এবং দুই নম্বর এর অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ বের করার নিয়ম হচ্ছে যে সমীকরণ দেওয়া আছে সেটাই প্রথমে লেখো। ডিভাইডেড ডিভি হচ্ছে রুট ওভার এক্স এর সহগের উপর স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের উপরে স্কোয়ার, আর এই পাশে সেম দেবে, একটা প্লাস দেবে একটা মাইনাস দেবে। এখানে আমি দুই দুই নম্বর সমীকরণটি লেখো four y minus eight divided হচ্ছে এই সেম নিয়ম রুট ওভার এক্স এর সহগের উপরে স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই এর সহগের উপরে স্কোয়ার। এখন প্লাস আর মাইনাস মানে কি বোঝাচ্ছে, প্লাস মাইনাস নিয়ে হচ্ছে দুইটা সমীকরণ আসবে, একটা আসে হচ্ছে স্থূলকোণের সমীকরণ আর একটা আসে হচ্ছে সূক্ষ্মকোণের সমীকরণ। যেহেতু প্রশ্নগুলো উল্লেখ করে বলেনি যে কোনটা সূক্ষ্মকোণ আসবে কোনটার জন্য সমকোণ আসবে, যেহেতু কোনো কিছু উল্লেখ করে বলেনি, আমরা দুইটা সমীকরণ বের করব, উল্লেখ করে আমাদের আমাদেরকে উল্লেখ করতে হবে না এটা হচ্ছে সূক্ষ্মকোণের আর এটা হচ্ছে সমকোণের। জাস্ট দুইটা সমীকরণ বের করে হচ্ছে তাদের ঢাল বের করে দেখবো, গুণফল করব, যদি মাইনাস ওয়ান হয় তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। তাহলে হচ্ছে দেখো এখানে যদি ক্যালকুলেশন করি, উপরে যা আছে সেটা এভাবে রেখে দেই, আর নিচে দেখো ক্যালকুলেশন করলে আসবে রুট ওভার, এই দুইটা ক্যালকুলেশন করলে আসবে রুট ওভার টোয়েন্টি ফাইভ, আর এই পাশে প্লাস মাইনাস ওপরে যা আছে এটা এভাবে রেখে দেই, আর নিচেও যদি ক্যালকুলেশন করো রুট ওভার টোয়েন্টি ফাইভ, এরপর হচ্ছে রুট ওভার টোয়েন্টি ফাইভ এবং রুট ওভার টোয়েন্টি ফাইভ কাটা যাচ্ছে। তাহলে এখানে থাকে দেখো four x minus three y plus হচ্ছে টুয়েলভ, আর এই পাশে থাকবে হচ্ছে plus minus three x minus four y minus হচ্ছে এইট। তাহলে এবার আমাদের এখান থেকে দুইটা সমীকরণ আসবে, একটা যদি প্লাস নিয়ে হিসাব করে একটা সমীকরণ পাবো, আর একটা যদি মাইনাস নিয়ে হিসাব করি তাহলে আরেকটা সমীকরণ পাবো। তাহলে এই পাশে হচ্ছে প্রথমে প্লাস নিয়ে হিসাব করি, প্লাস নিয়ে যদি হিসাব করে দেখো একটা সমীকরণ একটা সমীকরণ পাবো, তাহলে দেখো four x minus three y plus হচ্ছে টুয়েলভ। এবার যদি প্লাস নিয়ে হিসাব করি তাহলে হবে থ্রি এক্স মাইনাস হচ্ছে ফোর ওয়াই মাইনাস হচ্ছে এইট। এবার প্লাস নিয়ে হিসাব করে সবগুলোকে বাম পাশে নিয়ে আসো, তাহলে দেখো four x minus three y আর আর এখানে আছে টুয়েলভ। এই বাম পাশে এগুলোকে নিয়ে আসলে চিহ্নের পরিবর্তন হবে, এটা হবে মাইনাস থ্রি এক্স, এটা হবে প্লাস ফোর ওয়াই আর এটা হবে প্লাস এইট ইকুয়াল হবে জিরো। তাহলে এবার দেখো অতএব সমীকরণটা আসছে ফোর এক্স থেকে মাইনাস থ্রি এক্স বাদ দিলে হচ্ছে এক্স, মাইনাস থ্রি ওয়াই থেকে প্লাস ফোর ওয়াই বাদ দিলে হয় প্লাস ওয়াই, আর টুয়েলভের সাথে যদি প্লাস এইটের সাথে প্লাস টুয়েলভ যোগ করলে হচ্ছে প্লাস টোয়েন্টি ইকুয়াল হচ্ছে জিরো। এটা একটা সমীকরণ পেলাম, এটাকে আমরা তিন নাম্বার সমীকরণ দিতে পারি। এবার হচ্ছে আমরা মাইনাস চিহ্ন নিয়ে এবার হিসাব করব। এবার মাইনাস চিহ্ন নিয়ে যদি হিসাব করে আরেকটা সমীকরণ পাবো, তাহলে দেখো four x minus three y plus হচ্ছে টুয়েলভ। এবার মাইনাস নিলে দেখো ব্র্যাকেট যদি ক্লোজ করে দেয় তাহলে মাইনাস থ্রি এক্স হবে, এখানে হবে প্লাস ফোর ওয়াই আর এইখানে হবে হচ্ছে প্লাস এইট। সবগুলোকে বাম পাশে নিয়ে আসো, তাহলে দেখো হচ্ছে four x minus three y plus twelve, এটা হবে প্লাস থ্রি এক্স, এটা হবে মাইনাস ফোর ওয়াই আর এটা হবে মাইনাস এইট ইকুয়াল হবে জিরো। তাহলে এইবার দেখো এইবার দেখো হচ্ছে ফোর এক্সের সাথে থ্রি এক্স যদি যোগ করি তাহলে অতএব তাহলে হচ্ছে সেভেন এক্স হবে, মাইনাস থ্রি ওয়াইয়ের সাথে যদি মাইনাস ফোর ওয়াই যদি যোগ করা মাইনাস করা হয় তাহলে হচ্ছে মাইনাস সেভেন ওয়াই, আর হচ্ছে প্লাস টুয়েলভের সাথে যদি মাইনাস এইট যদি হিসাব করা হয় তাহলে হচ্ছে প্লাস ফোর, এটা ইকুয়াল হচ্ছে জিরো। এটা আরেকটি সমীকরণ পেলাম, এটা হচ্ছে আমরা চার নম্বর সমীকরণ দিতে পারি। এবার এবার হচ্ছে একটা প্রশ্ন থেকে খেয়াল করো, এখন প্রশ্নে কি বলছে, প্রশ্নে বলছে যে সমখণ্ডক দ্বয়ের সমীকরণ দুইটি হচ্ছে এই সম সমখণ্ডক দ্বয়ের সমীকরণ দুইটি হচ্ছে পরস্পর হচ্ছে লম্ব। পরস্পর লম্ব কিভাবে হবে, দুইটা ঢাল ঢালের গুণফল যদি মাইনাস ওয়ান আসে তাহলে হচ্ছে পরস্পর লম্ব হবে। তাহলে তিন নাম্বার তিন নং এর ঢাল বের করে তিন নং সমীকরণের ঢাল এম ওয়ান ধরি, এম ওয়ান যদি হয় তাহলে দেখো ঢাল বের করার নিয়ম হচ্ছে মাইনাস এক্স এর সহগ, এক্স এর সহগ হচ্ছে ওয়ান, ডিভাইডেড হচ্ছে ওয়াই এর সহগ হচ্ছে ওয়ান, তাহলে ঢাল আসতেছে প্রথম এই তিন নম্বর সমীকরণে মাইনাস ওয়ান। এবার চার নম্বর সমীকরণ ঢাল বের করি, চার নং এর ঢাল এটাকে হচ্ছে আমরা এম টু দিতে পারি, এটা সেম নিয়ম, ঢাল বের করে সেম নিয়ম, মাইনাস এক্স এর সহগ এখানে সেভেন আর ওয়াই এর সহগ হচ্ছে minus seven, minus seven minus মাইনাসে প্লাস হয়ে যাবে। তাহলে দেখো হচ্ছে সেভেনকে সেভেন দ্বারা ভাগ করলে হবে ওয়ান, অতএব ঢাল দ্বয়ের গুণফল, অতএব ঢাল দ্বয়ের গুণফল হিসাব করে দেখি যদি মাইনাস ওয়ান আসে তাহলে লম্ব হবে, অতএব ঢাল দ্বয়ের গুণফল এম ওয়ান গুণন হচ্ছে এম টু। দেখো এম ওয়ানের মান পাইছি মাইনাস ওয়ান গুণন এম টুর মান পাইছি ওয়ান, তাহলে দেখো হচ্ছে মাইনাস ওয়ান আসলো। অতএব লিখবে হচ্ছে, অতএব লিখবে হচ্ছে নিচে লিখবে হচ্ছে যা প্রশ্নে দেয়া আছে সেটা লিখবে। আমি সংক্ষিপ্ত করে লিখলাম তিন নং ও চার নং রেখাদ্বয় পরস্পর লম্ব। সো আশা করি সবাই বুঝতে পেরেছো।